Chilahati ওয়েবের বিশেষ আয়োজন আমাদের পাঠশালায় আপনাদের স্বাগতম। আজ আমরা এসেছি আহমেদুল হক শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আসুন ভিডিওর মাধ্যমে জেনে নেই পুরো স্কুলটি সম্পর্কে।
Chilahati Web.
Nilphamari জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভোগডাবুড়ী আহমেদুল হক শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি বর্তমানে শিক্ষক সংকটে ভুগছে। বিদ্যালয়ে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা একশত বাহান্ন জন, অথচ সরকার নির্ধারিত পাঁচজন শিক্ষক শিক্ষিকার পরিবর্তে এখানে দায়িত্ব পালন করছেন মাত্র তিনজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাকতুমুল আলম জুয়েল দু হাজার আঠারো সালে দায়িত্ব গ্রহণ করেন। তিনি জানান, সীমিত জনবল নিয়েই আমরা শিক্ষাদান চালিয়ে যাচ্ছি। তবে দীর্ঘদিন ধরে শিক্ষক স্বল্পতা আমাদের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যালয়টি সাতান্ন শতক এলাকা জুড়ে বিস্তৃত। চারপাশে সবুজ পরিবেশ, খেলার মাঠ ও উন্মুক্ত পরিবেশ থাকা সত্ত্বেও শিক্ষক সংকটে ব্যাহত হচ্ছে শিক্ষার স্বাভাবিক গতি। স্থানীয় সচেতন মহল মনে করেন, শিক্ষার মান উন্নয়নে এবং নতুন প্রজন্মকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে হলে অবিলম্বে শিক্ষক নিয়োগসহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা জরুরি। ভোগডাবুড়ী আহমেদুল হক শহীদ স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংকট নিরসনে এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। News desk, Chilahati web.